অনেক রাষ্ট্রপ্রধান আমি বাঙালি হিসাবে লজ্জিত দেখুন কথোপকথনে আমরা সব বাংলা মিডিয়ামের লোক আমাদের হতে পারে

তোমরা বাংলাদেশি নয় বুঝতে পারছেন কি হালো তৃণমূলকে সন্তুষ্ট করার জন্য নিজের মেয়েকে ভারতীয় নয় বাংলাদেশি তার অভিযোগ তদন্ত করতে হবে এবারে হিন্দু জাগরণ হবে কারণ মমতার বিসর্জন দেওয়াটা খুব প্রয়োজন আই অ্যাপিচমেন্টের সরকার এবং আপনি নিজে জানেন গত এক সপ্তাহ ধরে এত মন্দিরে চুরি হয়েছে আমি তো প্রত্যেক

আপনার কোন ফাইল নেই আজকালেই বলবে তো আমাদের সব আমরা ভোটে নিচ্ছি কয়েকদিন আগে বুধুরার একজন সাহেব বললেন না নাম বলে বিখ্যাত করতে চাই না বললেন যে শুভেন্দু অধিকারীরা কোন পোস্টে কোথায় বসবে এমপি হবে না এমএলএ হবে না ভোটে হেরে যাবে না জিতবে আমরা ঠিক করবো আমাকে নিয়ে বলেছে মানে

উনিশশো সাতচল্লিশে দেশ ভাগের সময় আজকের বাংলাদেশ তখনকার পূর্ব পাকিস্তানে তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল আজকে মাত্র সাত পার্সেন্ট হিন্দু আর কিছু বললাম